নমস্কার, আমি TUFAN KANAK। নিশীথ প্রামানিক, প্রাক্তন কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী, কুচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামানিক। আজকের ভিডিওর বিষয় হলো, নিশীথ প্রামাণিককে মানুষ বাংলাদেশি কয় কথাটা মনে হয় মিথ্যা নয়। নিশীথ প্রামাণিককে মানুষ বাংলাদেশি কয় কথাটা মনে হয় মিথ্যা নয়। ভারত সরকার, রাজ্য সরকার, ममता बनर्जी, मोदी जी, दोनों को मैं रिक्वेस्ट कर रहा हूं, थोड़ा जांच करके देखिए, दाल में कुछ काला है। मोदी जी आपको बोलना हो, थोड़ा आपको रिक्वेस्ट कर रहा हूं, निशीथ प्रामाणिक जो अभी प्राक्तन सांसद है, निशीथ प्रामाणिक कूचबिहार का और केंद्र का प्रतिमंत्री था, उसको थोड़ा जस्टिफाई करके देखो, वो ओरिजिनल इंडियन है ना बांग्लादेशी है। एक फोटो मेरे को मिला, ये फोटो में डाउट लग रहा है। बांग्लादेश का जो स्पीकर था, बांग्लादेश का जो स्पीकर था शेख हसीना का, उसी के साथ वो क्या कर रहा है, इसमें थोड़ा डाउट है, जस्टिफाई करके देखो। দিদি তোমাকে বলছি, তুমি একটু বিষয়টা ভালো করে জাস্টিফাই করে দেখবে। যে সমস্ত টিএমসির নেতা এই ভিডিওটা দেখছেন, সমস্ত টিএমসির নেতাকে বলছি ভিডিওটা একটু শেয়ার করবে। আমি কোনোদিন কোনো ভিডিও কাউকে শেয়ার করি না, যেগুলো এমার্জেন্সি ভিডিও সেগুলো শেয়ার করতে বলি। ভিডিওটা একটু শেয়ার করে দেখবেন। যে ফটোটা আমি পেয়েছি, এই ফটোটা যার সঙ্গে উনি দাঁড়িয়ে, যা যিনি বসে আছেন উনি হচ্ছেন বাংলাদেশের স্পিকার। শেখ হাসিনার সময় বাংলাদেশের স্পিকার ছিলেন উনি, বাংলাদেশের সংসদ ভবনের স্পিকার ছিলেন। তা উনি ওনার সামনে কি করছেন দাঁড়িয়ে, এখানে একটু সবার খটকা লাগে ফটোটা দেখে। আর ফটোটা কোনো এডিটিং ফটো না, ফটোটা অরিজিনাল। তাই নিশীথ প্রামাণিককে যে মানুষ বাংলাদেশিকে কথাটা মনে হয় মিথ্যা নয়, একটু জাস্টিফাই করলে ভালো হতো। দিদি বা টিএমসির সমস্ত নেতা মন্ত্রীকে আমার তরফ থেকে রিকোয়েস্ট করলাম, যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, নীতিশ প্রামাণিককে মানুষ যে, নিশীথ প্রামাণিককে মানুষ যে বাংলাদেশি কয় কথাটা মনে হয় মিথ্যা নয়। তাই নিশীথ প্রামাণিকের জাস্টিফাই করার জন্য আমি ভারত সরকার মোদিজি, আমাদের রাজ্য সরকার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকে রিকোয়েস্ট করলাম জাস্টিফাই করে নেওয়া দরকার। কেন ইনি ওনার সঙ্গে কি করছে, আর ফটোটাও বহু পুরানা, কেন উনি বাংলাদেশে কার সঙ্গে ওনার সম্পর্ক, আর বাংলাদেশে উনি কি করছেন? ধরে নিচ্ছে উনিও বাংলাদেশি। তাহলে জিনিসটা ভালো করে জাস্টিফাই করে দেখবেন ভারত সরকার বা দিল্লির সরকার বা রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। আর যে সমস্ত টিএমসির নেতা মন্ত্রী এই ভিডিওটা দেখছো, তাদেরকে একটা কথাই বলি, বিষয়টা জাস্টিফাই ভালো করে করবেন। বাংলাদেশের যখন জাস্টিফাই হচ্ছে, পাকিস্তানের জাস্টিফাই হচ্ছে, সমস্ত হারমাত, সন্ত্রাস, দুর্নীতি সবাইকে যখন জাস্টিফাই করা হচ্ছে, তা নীতিশ প্রামাণিককে, নিশীথ প্রামাণিককে একটু জাস্টিফাই করা হোক। কেন নিশীথ প্রামাণিককে যদি জাস্টিফাই করা যায় তাহলে জানা যাবে। আর যদিও উনি এখানকার ওনার যদি জন্ম হয়েও থাকে, কিন্তু বাংলাদেশে উনি এত বয়সে কি করছেন? যখন ওনার এই বয়সের ছবিটা দেখা যাচ্ছে মিনিমাম বয়স পঁচিশ ছাব্বিশ হবে। এই বয়সে বাংলাদেশে মনে হয় ওনার পূর্বপুরুষ বা ওনার বাবা মা বাংলাদেশি। এখানে একটা কিন্তু আছে, তাছাড়া বাংলাদেশের স্পিকারের সামনে উনি দাঁড়িয়ে একদম ভদ্র ছেলের মতো কি করছেন? ডাল মে কুছ কালা হ্যায়। তাই দুই সরকারকে বললাম বিষয়টা একটু ভালো করে জাস্টিফাই করে দেখবেন। এর আগে একবার উঠেছিল যখন মন্ত্রী হয়েছিলেন, বলে উনি নাকি বাংলাদেশি। কিছুদিন আগে আবার উঠেছিল, এফআইআর করছিল কে যেন, আমার নামটা মনে নেই, উনি বাংলাদেশি। তা দুই দুইবার একটা লোকের নামে যখন উঠে বাংলাদেশি, আর আমি একটা প্রমাণও পাইলাম, এই ফটোটা কোনো এডিটিং ফটো না, এটা বাংলাদেশের এক ভাই আমাকে পাঠিয়েছে। তাহলে যিনি পাঠিয়েছেন তার নামটা বলা যাবে না, তাই নামটা বললাম না। কিন্তু রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনকে রিকোয়েস্ট করলাম এই ফটোটা একটু জাস্টিফাই করে দেখবেন। আর ফটোটা কোনো এডিটিং না, বা কোনো আইয়ের দ্বারা ফটোটা তৈরি করা না, এটা অরিজিনাল ফটো। উনি কি করছে তাহলে জানা যাবে। রোহিঙ্গা সন্ত্রাস যখন থাকতে পারবে না, তো উনি ফিরে এদেশে থাকার অধিকার ওনারও না। যদি উনি অরিজিনালি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে ওনাকে বাংলাদেশে পাঠার ব্যবস্থা করা হোক। যেমন কিছুদিন আগে একজন টিএমসির প্রধানকে বরখাস্ত করা হলো, এনাকেও বরখাস্ত করা হোক। কেন এই বিজেপি থেকে এনাকে বরখাস্ত করা হবে না, আর উনি টিএমসি থেকে বরখাস্ত করার কোনো কথা হলো না। রান সবার জন্য সমান। তাই যে সমস্ত টিএমসি নেতা মন্ত্রী দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করি এই ফটোটা স্ক্রিনশট করে নেবেন আর দিদির হাতে পাঠিয়ে দেবেন, আর বিষয়টা একটু জাস্টিফাই করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আবার আসবো। টাটা।